নমস্কার বন্ধুরা, চলে এসেছে একটা মুভি রিভিউ ভিডিও নিয়ে আমার চ্যানেল চলচ্চিত্র চর্চাতে। তখন আমরা এই ভিডিওতে আলোচনা করবো একটা মালায়ালাম সিনেমা নিয়ে যার নাম হচ্ছে আভেশম, যাতে আমরা প্রধান চরিত্রে দেখতে পেরে চলেছি ফাহাদ ফাজিলকে। এই সিনেমার ডিরেক্টর হচ্ছে জিতু মাধবন, যিনি এর আগে রোমাঞ্চম বলে সিনেমাটা আমাদের উপহার দিয়েছেন এবং ফাহাদ ফাজিলের প্রডিউসিং সংস্থা এই পার্টিকুলার সিনেমাটা প্রডিউস করেছে, যারা আমাদের এর আগে ব্যাঙ্গালোর ডেজের মতো একটা ভালো সিনেমা উপহার দিয়েছিল। তো এই সিনেমাটা আমি জাস্ট Amazon Prime থেকে দেখা শেষ করলাম। Amazon Prime এটা অরিজিনাল মালায়ালাম ল্যাঙ্গুয়েজে আছে, আমি ইংলিশ সাবটাইটেল দিয়ে রেখেছি সিনেমাটা। একশো পঞ্চান্ন মিনিট সিনেমাটা রান টাইম। এই ভিডিওতে আমরা ডিটেল আলোচনা করবো ওভারঅল এই সিনেমাটা আমার কেমন লাগলো, মালায়ালাম ইন্ডাস্ট্রি যে শুরু করেছে প্রেমালু বলুন, ব্রহ্মযুগম বলুন, সেই টাইপের বা সেই রকম কোয়ালিটি কি এটা ম্যাচ করতে পারলো কি পারলো না, সেই নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেল আলোচনা করব। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। Let's start. তো সবার আগে যে কোশ্চেনটা আমি এখানে বললাম, এই যে এর আগে দুটো সিনেমা ব্রহ্মযুগম এবং প্রেমালু, তার সাথে মঞ্জুমাল বয়েজ, এই সিনেমাটা পার্টিকুলারলি ওইরকম লেভেল হয়তো ম্যাচ করতে পারবে না কন্টেন্টের দিক দিয়ে, কিন্তু এই সিনেমাটা ওই তিনটে সিনেমা থেকে কোনো অংশে কমও না, কারণ Fahad Faasil. সবার প্রথমে যদি চলে আসি সিনেমার গল্পে, এখানে তিনজন কলেজ স্টুডেন্টের গল্প দেখানো হয়েছে যারা ব্যাঙ্গালোরে যায় এবং তাদের সাথে র্যাগিং শুরু হয় এবং তারা সেই র্যাগিং থেকে বাঁচতে রাঙ্গা বলে একজন ডনের ডেরায় তারা নিয়ে আস্তানা নেয় এবং সেই রাঙ্গা বলে ক্যারেক্টারটা এখানে আপনারা জানেনই প্লে করছে Fahad Faasil. এবার ফাহাদ ফাজিলের ক্যারেক্টারটা এবার তিনজনের সাথে কী করে এটা জানতে গেলে আপনাকে ওভারঅল সিনেমাটা দেখতে হবে, এর বেশি কিছু বলছি না। আপনাদের সাজেস্ট করবো এই সিনেমাটা আপনারা কোনোভাবেই মিস করবেন না। একটু কষ্ট হতে পারে, একশো পঞ্চান্ন মিনিটের সিনেমা হিন্দিতে পাবেন না, কিন্তু তাও বলবো সিনেমাটা আপনারা Amazon Prime গিয়ে দেখুন। মূল কারণ হচ্ছে it's a Fafa show. Fahad Faasil এই সিনেমাটার মধ্যে যে অভিনয় করেছে, অভিনয় কথাটা বলে ভুল হলো, যা পাগলামি করেছে, যখন যখন সে স্ক্রিনে আসবে আপনার মুখে একটা হাসি ফুটবে এবং আপনি তাকে আরও দেখতে চাইবেন গোটা সিনেমা জুড়ে। এই সিনেমাটা শুধুমাত্র ফাহাদ ফাজিলের জন্য উতরে যায়, সেরকম কিন্তু স্টোরি এই সিনেমাটা আমাদের প্রদান করতে পারে না, কিন্তু জাস্ট একা Fahad Faasil একটা সিনেমা কী করতে পারে এবং সেই সিনেমাটাকে কোথায় নিয়ে চলে যেতে পারে সেটা তিনি আবারও প্রমাণ করলেন এই সিনেমাটা দিয়ে। কিছু মোমেন্টসের কথা এখানে আপনাদের বললে আপনারা বুঝতে পারবেন। এখানে দুটো মোমেন্টসের কথা বলছি। একটা সিন আছে এখানে Fahad Faasil তার ড্রেস আপ, মানে ড্রেস আপ সিন আছে একটা, স্নান করে এসে তার মানে ওই জামা প্যান্টটা পরে এবং পরে বেরায়। ওই যে শর্টটা ওখানে ডিজাইন করা হয়েছে, তার যে পারফরমেন্স, সে ওই যে জামা পরতে পরতে যে নাচে কিংবা এই নাচতে নাচতে ঘর থেকে বেরিয়ে যায়, মানে ফুল টু লেগেছে তাকে গোটা সিনেমার মধ্যে। এবং একটা সিন আছে এখানে, ওই যে রাঙ্গার যে ডান হাতে ক্যারেক্টারটা, এই হাট্টা গোট্টা ক্যারেক্টারটা, সে যখন বলে রাঙ্গা তার আগে একজনের সাথে কী করেছে, এবং সে একটা সিন আছে এখানে যেটা আপনারা ট্রেলারও দেখেছেন, ওই যে যখন কোপায় ওই গোটা টেবিলের মধ্যে গিয়ে জাস্ট ডেমো দেয়, এবং ওই সিকোয়েন্সটা ওখান দিয়ে ওপর দিয়ে যখন রাঙ্গা বলে ক্যারেক্টারটা দিচ্ছে, সে নিজেই নিজেকে রেপ্লিকেট করছে। ওই জায়গার সিকোয়েন্সগুলো যখন আসবে সিনেমার মধ্যে আপনারা হাসতে হাসতে গড়িয়ে পড়বেন। এবং এই সিনেমাটা ক্লাইম্যাক্স, মানে ক্লাইম্যাক্সটা একটু সাসপেন্স রাখা হয়েছে এখানে, এই তিনটা ক্যারেক্টার রাঙ্গার থেকে লাস্টে পর্যন্ত পালাতে চাইছে, এটা কোনো স্পয়লার না, এর জন্য আপনাদের সিনেমাটা দেখার কোনো মজা মাটি হবে না। তারা পালাতে চায় কিন্তু একটা জায়গায় আটকে যায়, এবং ওই যে লাস্টে লাস্ট কুড়ি মিনিট এখানে যে Fahad Faasil পারফরমেন্স দিয়েছে, মানে বেশি কিছু এখানে বলতে চাই না, আপনারা জাস্ট তার অ্যাকশন দেখবেন।
এছাড়া এই সিনেমার অ্যাকশন দৃশ্যগুলো খুব ভালোভাবে শ্যুট করা হয়েছে, বেশ কিছু স্পিড র্যাম্প ইউজ করা হয়েছে অ্যাকশনের মধ্যে। ফাফা যখন ওই কলেজের ক্যাম্পাসের বাইরে অ্যাকশন সিকোয়েন্সগুলো করে, তার মধ্যে এখানে বেশ কিছু স্পিড র্যাম্প ইউজ করা আছে যেগুলো আপনার দেখতে খুব ভালো লাগবে। এছাড়া যত অ্যাকশন দেখানো হয়েছে ওভারঅল সিনেমার মধ্যে সেগুলো খুব ভালোভাবে শ্যুট করা হয়েছে। সিনেমার সিনেমাটোগ্রাফি বিশেষ করে অ্যাকশনের মধ্যে কিন্তু দেখবার মতন হয়েছে।
এই সিনেমায় ফাহাদ ফাজিলের ক্যারেক্টারটা ইনস্টাগ্রামে কিছু কিছু রিলস করে, সেটার মধ্যে একটা রিলস এখানে ভাইরালও হয়ে গেছে অলরেডি। এবং এই গানগুলো, ব্যাকগ্রাউন্ড মিউজিক, একটা শট আছে এখানে, এই যে তিনজন তারা ফাহাদ ফাজিলকে তার কলেজে নিয়ে যায়, ওই যে কুট্টি বলে ক্যারেক্টারটা যারা তাকে র্যাগিং করে তাদেরকে মারতে, এবং সে গিয়ে যখন তাকে থাপ্পড়টা মারে এবং ফাহাদ ফাজিল যে দৌড়ে যায়, গিয়ে এখানে যে ক্যারেক্টারটা একজনকে কথা দিয়েছিল ফাহাদ ফাজিলের ক্যারেক্টারটা যে সে কারুর গায়ে হাত তুলবে না, জাস্ট অন্যদের বলতে থাকে এইভাবে মার এইভাবে মার, কিন্তু সে যে অ্যাক্টিংটা করে, চোখ দিয়ে দিয়ে যে অ্যাক্টিংটা করেছে, যে চিৎকার করেছে, আপনারা আমার এই রিভিউতে ম্যাক্সিমামই দেখবেন আমি তাকে নিয়েই বলেছি, কারণ এই সিনেমাটা তিনি ছাড়া আর কিছু নেই। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বললাম ভালো, স্ক্রিন প্লের মধ্যে যখন যখন ফাহাদ ফাজিল আসে তাকে দেখতে ভালো লাগবে। আর যদি নেগেটিভ দিকে চলে আসি, স্ক্রিন প্লের মধ্যে একটা ছোটো নেগেটিভ দিক আছে, সিনেমাটা একটু বড় মনে হয়েছে আমার। একশো পঞ্চান্ন মিনিট সিনেমাটা কোনোভাবেই ডিমান্ড করে না। সিনেমাটা যদি দু ঘন্টার করা হতো তাহলে আমার জন্য বেটার হতো। হ্যাঁ, যখন যখন আবারও বলছি ফাহাদ ফাজিলের ক্যারেক্টারটা স্ক্রিনের মধ্যে আসছে তখন হয়তো কোথাও গিয়ে আমরা দেখতে চাইছি তার ক্যারেক্টারটাকে বা তার পাস্ট সম্বন্ধে জানতে চাইছি, কিন্তু এই যে সিনেমাটার প্রথম তিরিশ মিনিট সেখানে ফাহাদ ফাজিলের ক্যারেক্টারটা ইন্ট্রোডিউস হয় না, মানে ফাহাদ ফাজিলের ক্যারেক্টারটা যখন ইন্ট্রোডিউস হয় তিনজনের সামনে গিয়ে যখন মুখটা বের করে সিগারেটটা জ্বালায়, ওইখান থেকে যে সিনেমাটা পিক নেয় একদম লাস্ট অব্দি আপনাকে বসিয়ে রাখবে এজ অফ the seat. প্রথম তিরিশ মিনিট সিনেমাটা একটু স্লো, ওটা একটু ফাস্ট হতে পারতো, ওই জায়গাটা ছাড়া আমার সেরকম নেগেটিভ দিক লাগেনি। আপনাদের জাস্ট রেকমেন্ড করবো, এই মানুষটা যদি আপনারা ফ্যান হন, অবশ্যই ফ্যান আমি জানি, তাহলে এই সিনেমাটা কোনোভাবেই মিস করবেন না, যার নাম হচ্ছে আভেশাম। হিন্দিতে নেই। ডাইরেক্ট যদি চলে আসি সিনেমাটার রেটিংয়ে, আমি সিনেমাটাকে nine out of ten stars দেবো। অ্যাডাল্ট সিনের কথা বললে সিনেমাটার মধ্যে ভায়োলেন্স আছে, তো বেশি কিছু কেন বলছি না। একটা ভালো অ্যাকশন কমেডি এবং ফাহাদ ফাজিলের ফ্যান যদি আপনারা হন তাহলে এই সিনেমাটা কোনোভাবেই মিস করবেন না। এই বলে আমি আমার রিভিউ শেষ করছি। আপনাদের যদি ওভারঅল সিনেমাটা দেখা গিয়ে থাকে, আপনাদের কি বক্তব্য সেটা আমার সাথে ভিডিও নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এবং আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরে ভিডিও। এখন আমাদের টাটা, বাই।